আজকের ক্লাসে আমরা যেটা করব সেটা হচ্ছে যে class 10-এর কম্পোজিশন পার্টে থাকা দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের ক্লাসে প্রথম বিষয়টা নিয়ে আলোচনা হবে কম্পোজিশন পার্ট, অর্থাৎ নির্মিতি। এখানে কিন্তু এই যে প্রথমটা যেটা আমি নিয়েছি সংলাপ, এখানে 5 মার্কস থাকবে। এখন 5 মার্কস থাকছে মানেই সেখানে কম বেশি 150 শব্দ এই বিষয়টা চলে আসছে। এবার সংলাপ রচনার কিছু বেসিক রুলস ডেফিনেটলি আছে, তুমি তোমার মতো করে তো লিখে যেতে পারবে না। তো সংলাপ বলতে আমরা ইংলিশে কি বুঝি? সংলাপ বলতে আমরা ইংলিশে বুঝি ডায়লগ। সাধারণভাবে নাটকে সংলাপের ব্যবহার থাকে, যেখানে যারা কুশীলব, যারা অভিনয় করেন, তারা পারস্পরিক কথোপকথন করছেন, যেটাকে আমরা বলছি সংলাপ। এবার এই বিষয়টাই আমরা পরীক্ষার পারপাসে তৈরি করব, যেখানে দুজনের মধ্যে যে কথোপকথনটা হবে সেটাকেই আমরা বলছি সংলাপ। এবার সেই সংলাপ যেমন তেমন করে লিখলেও কিন্তু হবে না। কীরকম হবে জিনিসটা? দুজনের যে বক্তব্য, এও কথা বলছে, ধরো এক্স কথা বলছে, ওয়াই কথা বলছে, রাম কথা বলছে, শ্যাম কথা বলছে, দুজনের বক্তব্যের মধ্যে দিয়ে যে টপিকটা আমাকে দিয়ে দিয়েছে সেই বিষয়টা সম্পর্কে যেন একটা স্পষ্ট ধারণা ফুটে ওঠে। এটা নাম্বার 1 হয়ে গেল। এবার দুজন মানুষ কথা বলছে, দুজন মানুষ কখনোই একরকম তো হবে না, তুমি একরকম হবে, আমি একরকম হব, আরেকজন আরেক রকম হবে। সুতরাং দুজন চরিত্রে সংলাপের মধ্যে দিয়ে তাদের যে নিজের নিজের দৃষ্টিভঙ্গি, পয়েন্ট অফ ভিউ, সেটার প্রকাশ ঘটা চাই। মানে সবসময় এও যেটা বলছে ও সেটা বলছে, এর হ্যাঁতে ও হ্যাঁ মেলাচ্ছে, এরকমটা কিছু না। আমরা পারস্পরিক কথোপকথনে যাচ্ছি কোনো একটা বিষয় নিয়ে, সেটা ফেসবুকের ব্যবহার ভালো কিনা, বা স্কুলে মোবাইল ফোন আনা উচিত কিনা, বা অনলাইন ক্লাস ভালো ছিল নাকি অফলাইন ক্লাস ভালো, যে ধরনের টপিকই তুমি আনো না কেন, ডেফিনেটলি সেখানে কিন্তু ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবেই। তোমার একরকম মত, আমার একরকম মত। সুতরাং দুজনের বক্তব্যের মধ্যে দিয়ে দুজনের নিজের নিজের দৃষ্টিভঙ্গি ফুটে উঠবে এবং গোটা সংলাপটার মধ্যে দিয়ে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করছি সেই টপিকটা সম্পর্কে একটা স্বচ্ছ স্পষ্ট ধারণা তৈরি হবে। এবার দুজনের বক্তব্য যুক্তি পরম্পরায় এগোতে থাকবে, কোনো অপ্রাসঙ্গিক কথা, ইরেলিভেন্ট কোনো প্রসঙ্গ কিন্তু আনা যাবে না।
কেমন? আর এই যুক্তি পরম্পরায় তুমি এমনভাবেই এগোবে, এটা আমি পরে দিয়েছি, যে যেন একটা কৌতূহল, একটা টান টান ভাব থাকে। তুমি ঠিক ধরো ক্লাসে যখন বন্ধুর সঙ্গে কথা বলছো, বা ধরো দুজন প্রতিবেশী ভদ্রলোক যখন কথা বলছেন, তাদের কথাবার্তার মধ্যে কিন্তু কোনো আড়ষ্ট ভাব বা কোনো সংকুচিত ভাব আসে না, কারণ তারা একদম একটা স্ট্যান্ডার্ড ডায়ালেক্টে একদম যুক্তি পরম্পরা দিয়ে পরস্পর পরস্পরের সঙ্গে কথা বলে চলেন। সুতরাং অতি দীর্ঘ সংলাপ ব্যবহার না করাটাই বাঞ্ছনীয়। যে একজন লম্বা একটা ভাষণ দিয়ে গেল আর একজন একটা মৃদু হুঁ বলে ছেড়ে দিল, এরকমটা হবে না। ছোট্ট ছোট্ট সংলাপ আনো, হ্যাঁ দরকার হলে 2-3 লাইনে ডেফিনেটলি হবে, কিন্তু একদম একটা পুরো প্যারাগ্রাফ ধরে একজনের ডায়লগ, এটা কেউ বলেও না, আর পড়াটাও একটা বিরক্তির জায়গায় চলে যাবে। ভাষা কেমন হবে, তুমি কেমন ভাষায় লিখবে? তুমি সহজ সরল মান্য চলিত বাংলায় লিখবে, যেটাকে আমরা স্ট্যান্ডার্ড ডায়ালেক্ট বলি, সেটা লিখবে। আর এমনভাবেই লিখবে যে একটা আকর্ষণীয় ভঙ্গি তৈরি হবে, যাতে সেটা যখন আমি পড়ছি, আমি এক্সামিনারই হই কি তোমার কোনো একজন বন্ধুই হই, যখন আমি পড়ছি সেটা যেন আমার কাছে যথেষ্ট কৌতূহল উদ্দীপক হয়ে ওঠে, আকর্ষণীয় হয়ে ওঠে। আর সবচেয়ে বড় কথা, খুব সাবলীলভাবে লিখতে হবে, যাতে সাধারণ কথা বলার যে ঢং সেইটা বজায় থাকবে। কেমন? এইগুলো হচ্ছে আমাদের বেসিক কিছু নিয়ম। আর একটা জিনিস আমি বলে দিই, অনেকের খাতা দেখতে গিয়ে আমরা দেখি তারা না শুরুতে একটা ব্র্যাকেট দিয়ে নেয়। ব্র্যাকেটের মধ্যে কীরকম দেয়, ধরো দুই বন্ধু তারা পড়ে ফিরছে, এমন সময় তাদের মধ্যে কথোপকথন শুরু হলো, বা একজন পড়ে ফিরছে আরেকজন হয়তো দোকানে কিছু জিনিস কিনতে যাচ্ছে, রাস্তায় দেখা হলো, এবার কথাবার্তা শুরু হলো, এইটুকু অংশ ব্র্যাকেটে দিয়ে নেয়। এটা কিন্তু মাধ্যমিকে পুরো বারণ। অর্থাৎ তুমি যা কিছুই বলবে সংলাপের মধ্যে দিয়েই সেটা তোমাকে ধরাতে হবে। সে ধরো এক বন্ধু বাজারে যাচ্ছে কি আরেক বন্ধু পড়তে যাচ্ছে, এই কথাটাও সংলাপে তুমি ধরাবে। আর এটারই রেশ যেন সংলাপের শেষেও থাকে, অর্থাৎ যেটা দিয়ে শুরু করেছিলে যে না যাই রে আজকে অনেকটা দেরি হয়ে গেল বাজারে, বা কেউ হয়তো বলছে ইস আজকে পড়তে যেতে অনেকটাই বোধহয় দেরি হয়ে গেল গল্পে গল্পে, আজকে চলি রে, এই রকম বলে শেষটা করবে। যেটা দিয়ে শুরু করছো সেটা দিয়ে তুমি শেষটা করবে, এইটা কিন্তু খেয়াল রেখো সবসময়। আর ওই ব্র্যাকেট দিয়ে তারপরে সংলাপ শুরু করছো, নেভার। আমি একটা করে দেখিয়ে দিয়েছি তোমাদের সুবিধের জন্য।
কি দেখিয়ে দিয়েছি? টপিকটা কি? শরীর চর্চা, অর্থাৎ সোজা কথায় যে ব্যায়াম, এখনকার দিনে যেটাকে আমরা জিম কালচার বলি আর কি, সেই শরীর চর্চার উপকারিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, এরকমও আসতে পারে। আবার দেখবে যে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, সেই নিয়ে দুই ভদ্রলোকের মধ্যে কথোপকথন রচনা করো। যখন দুই ভদ্রলোক বলে দেবে তখন কিন্তু রামবাবু শ্যামবাবু এরকমভাবে বলবে, আর দুই বন্ধু যখন তখন বন্ধুর নাম। এক্ষেত্রেও বলি, অনেকের খাতায় আমরা দেখি তুমি তুমি করে বলতে। সত্যি করে বলো তো, তোমরা ক্লাসে বন্ধুদের বা পাড়ায় বন্ধুদের তুমি তুমি করে বলো নাকি তুই তুই করে বলো? ডেফিনেটলি তুই তুই করে বলো। তাহলে সংলাপেও সেই তুই ব্যাপারটাই আনবে। সংলাপে কিন্তু কোনো কৃত্রিমতার দরকার নেই, স্বাভাবিক ন্যাচারাল যে কথা বলার ঢং ভঙ্গি সাবলীলতা সেটা আনলেই যথেষ্ট। আর যেন টপিক ওরিয়েন্টেড হয়, এদিক ওদিক ছিটকে যেন না যায় বিষয়টা। তো এখানে আমি কাল্পনিক, যেহেতু কাল্পনিক সংলাপ সেজন্য কাল্পনিক দুটো নাম আমি এনেছি। একজনের নাম হচ্ছে বিমল, আর একজনের নাম হচ্ছে সৌম্য। ডিফারেন্সিয়েট করবার জন্য দেখো দুটো কালিরও ব্যবহার করেছি। বিমল কি বলছে? শুরু হচ্ছে একদম দুম করে, তো আমি টপিকে আসতে পারি না, একটা ছোট্ট প্রসঙ্গ আমাকে ধরাতেই হয়। আরে সৌম্য যে এত সকালে কোথায় যাচ্ছিস? সৌম্য বলছে, এই একটু বাজারের দিকে যাচ্ছিলাম। দেখো যেহেতু সংলাপ সেজন্য কোলন দিয়ে দিয়ে করা হচ্ছে। অনেকে না এখানটা একটা দাগ কেটে নেয়, এটাও কিন্তু করলে ভালো দেখায় না, এগুলো করো না, জাস্ট কোলন দিয়ে দেখো, তাহলেই বোঝা যাবে যে তুমি সংলাপের ফরম্যাটেই আনছো। বিমল বলছে, ও তাই বল, তা তো চেহারা এত খারাপ হয়ে গেছে কেন রে, শরীর ঠিক আছে তো? আর বলিস না, সারাদিন হাড় ভাঙা খাটুনি, উল্টোপাল্টা খাওয়া, শরীরের আর দোষ কি চলছে তাহলে। সুতরাং একটু কৌতূহল তো তৈরি হচ্ছেই যে সৌম্য শরীর হঠাৎ খারাপই বা হয়ে যাচ্ছে কেন, কি ব্যাপার? বিমল তখন বলছে, কিন্তু তুই তো নিয়মিত ব্যায়াম করতিস, তারপরেও এরকম? না রে, আজকাল সময়ের অভাবে ব্যায়ামটা আর করা হয়ে ওঠে না। বিমল তখন বলছে, তা বললে তো চলবে না ভায়া, তুই তো ভালো করেই জানিস এইভাবে হঠাৎ শরীরচর্চা বন্ধ করে দিতে নেই, তাতে হিতে বিপরীত হয়। দেখো পরস্পরের যুক্তি দিয়ে কিন্তু আমরা এবার শুরু করে দিলাম। শুরুটা হচ্ছিল যে সৌম্যর চেহারা খারাপ হয়ে গেছে, কিন্তু বিমলের বক্তব্য সে তো রেগুলার ব্যায়াম ট্যায়াম করতে বলেই জানে। সৌম্য বলছে যে সময়ের অভাবে সে ব্যায়াম করে উঠতে পারছে না। তখন বিমল তাকে বলছে যে তুইও তো জানিস যেভাবে হট করে ব্যায়াম করতে করতে বন্ধ করতে নেই, তাতে উল্টো এফেক্ট হয়।
সৌম্য বলছে, ব্যায়ামের উপকারিতা নিয়ে আমিও 100% নিশ্চিত। একসময় আমি তো তোকে ব্যায়াম করতে উদ্বুদ্ধ করতাম, এখন আসলে একদম সময় করে উঠতে পারি না। বিমল তখন কি বলছে? বিমল বলছে, দেখ সৌম্য, যে রাঁধে সে চুলও বাঁধে। দেখো একদম কলোকিয়াল টোন যেহেতু আমরা আনছি, সেজন্য চট করে একটা প্রবাদের ব্যবহারও কিন্তু বিমল করে ফেললো। এরকম তুমিও অনেক প্রবাদ কিন্তু জানো, বন্ধুর সঙ্গে কথা বলবার সময় ব্যবহার করো। এবার আমি বাংলা প্রবাদ ইউজ করলাম, তুমি ইচ্ছে করলে ইংলিশ কোনো প্রভাব ইউজ করতেই পারো, সেই নিয়ে কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল কিন্তু নেই। যেরকম তোমার দরকার লাগবে তোমার সংলাপটাকে এনরিচ করবার জন্য তুমি সেরকমটা ব্যবহার করবে, কিন্তু হ্যাঁ, যেন আকর্ষণীয় হওয়া চাই এবং যেন টপিক রিলেটেড হওয়া চাই। আমারও তো কাজের চাপ কম নেই, কিন্তু তারই মধ্যে আমি নিয়ম করে জিমে যাই, শরীর সুস্থ সবল রাখার জন্য যা যা দরকার করি। সৌম্য বলছে, যোগব্যায়ামও অনেক উপকার হয়, নিয়মিত শরীরচর্চা, যোগাসন ইত্যাদিতে ব্লাড প্রেশার, ব্লাড সুগার সব কিছুই নিয়ন্ত্রণে থাকে, টেনশন কমে, চিন্তা দূর হয়, রাতে ঘুম হয় ভালো। বিমল বলছে, তাহলে শরীরচর্চার এত সুফল থাকতেও তুই সেটাকে অবহেলা করছিস। কত মানুষ জন্মগতভাবে সুস্বাস্থ্যের অধিকারী না হয়েও নিয়মিত শরীরচর্চা, সুষম আহার গ্রহণ করে সুস্থ কর্মক্ষম রয়েছে। সৌম্য বলছে, তুই ঠিকই বলেছিস, শরীরচর্চা স্বাস্থ্য গঠনের প্রধান অবলম্বন। স্বাস্থ্য ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। অম্বল, মাথা ব্যথা, দুর্বলতা এসব নিয়ে কি চলা যায়? ওষুধই বা আর কত খাবো বলতো? আমি এখানে এভাবে লিখলাম ওষুধই বা আর কত খাবো, তুমি এভাবে ঘুরিয়ে বলতেই পারো যে ওষুধই বা আর কত খাবো বলতো, কারণ বন্ধুর সঙ্গেই তো কথাবার্তা হচ্ছে। এবং দেখো আমরা কিন্তু টপিকের ভেতরেই আছি, যে শরীর চর্চা, জিম করা, যোগ ব্যায়াম, এই সমস্ত নিয়েই আছি। বিমল বলছে, তাই তো বললাম, আবার ব্যায়ামটা শুরু কর। সৌম্য এবার অ্যাডমিট করছে, আমি আজ থেকেই জিমে যাওয়া শুরু করব। আজ আসি রে, বাজারটা সেরে নি। খেয়াল করো আমি একবার ধরিয়ে দিই চট করে। দেখো এই জায়গাটা যেটা, সৌম্য সে কিন্তু বাজারের দিকে যাচ্ছিল, খেয়াল আছে? এবার সেটা দিয়েই কিন্তু আমি শেষটা করছি যে আজ আসি রে, বাজারটা সেরে নি, ভুলে গেলে চলবে না এটা। বিমল তখন বলছে, হ্যাঁ আয়, আমিও সামনের মাঠে একটু হেঁটে আসি। কারণ বিমল সে কিন্তু বরাবর এই কন্টিনিউটিটা বজায় রেখেছে যে তার যত কাজের চাপই থাক না কেন তারই মধ্যে সে একটু হলেও সময় বার করে শরীরচর্চা করছে। সে হাঁটা হোক, সাইক্লিং হোক, সুইমিং হোক, জিমে যাওয়া হোক, যাই হোক না কেন, অন্তত শরীরটাকে একটু সচল রাখা। সেজন্য সে সামনের মাঠে হাঁটতে যাচ্ছে। আর সৌম্য সে তো অলরেডি বাজারের পথে বেরিয়েই পড়েছিল, পথে বন্ধুর সঙ্গে দেখা, কথাবার্তা হয়েছে, সময় পাচ্ছিল না, কিন্তু এখন বুঝেছে যে না, শরীর চর্চার বিকল্প কিছুই নেই। অতএব সেও ঠিক করেছে সেদিন থেকেই সে আবার ব্যায়াম করা শুরু করবে, জিমে যাওয়া আরম্ভ করবে। এখন আপাতত তাকে বাজারটা করে ফেলতে হবে, কারণ সে বাজারের দিকে যাচ্ছিল। ক্লিয়ার? এইভাবেই সহজ সরল সাবলীলভাবে তুমি লেখাটা এগিয়ে নিয়ে যাবে। তোমাকে কোনো চাঁদ থেকে মঙ্গল গ্রহ থেকে ভাষা সংগ্রহ করে আনতে হবে না। যে ভাষায় তুমি বন্ধুর সঙ্গে কথা বলো সেই মান্য চলিত স্ট্যান্ডার্ড ডায়ালেক্টটাকে ইউজ করবে, আর একটু অ্যাট্রাকটিভ ওয়েতে লিখবে, যাতে সেটা আমাদের সবারই পড়তে ভালো লাগে, যে দেখি এরপর কি বললো, দেখি এরপর কি বললো, এই ব্যাপারটা। একটা তো আমি করে দিলাম, বেসিক রুলস তো বলে দিয়েছি। আর একটা আমি ছোট্ট একটা টাস্ক দিচ্ছি, টাস্কটা হয়ে গেলে আমাকে একটু কমেন্টে জানিও। সেটা কি, এখানে আমি দিয়েই দিলাম নমুনা 2, নমুনা 1 আমি করে দিয়েছি। ফেসবুক ব্যবহার ও তার পরিণাম সম্পর্কে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। ফেসবুক তো তোমাদের সবারই চেনা, মানে এমন কেউ বোধহয় নেই আজকালকার দিনে যে ফেসবুক ব্যবহার করে না। সুতরাং ছাত্র জীবনে ফেসবুক ব্যবহার করা এবং তার পরিণাম, সেটা নিয়েই দুই বন্ধুর মধ্যেই তুমি একটা কাল্পনিক সংলাপ রচনা করবে। আর একটা আমি দিয়ে দিচ্ছি যেগুলো খুব আসে, আসবেও। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। একটু তোমাদের কাছে আমি জানতে চাইবো যে তোমরা কজন এই বছরের অর্থাৎ 2025-এর মাধ্যমিকের কোয়েশ্চেন দেখেছো, সেখানে সংলাপটা কি ছিল সেটা আমাকে একটু কমেন্টে জানিও তো। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, এই বিষয়ে দুই ভদ্রলোকের মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। সবসময় দেখবে আমরা কাল্পনিক কথাটা ব্যবহার করছি, কারণ এই রকমই যে কথা হচ্ছে এমনটা কিন্তু নয়। আমরা একটা কাল্পনিক ভেবে নিচ্ছি যে এই রকম কথোপকথন হতে পারে, যে যদি আমাদের ডেলি লাইফে যা আমরা ইউজ করি, ধরো চাল, ডাল, পেঁয়াজ, তেল, আলু, মাছ, এই সমস্ত সবজি, এইগুলো যেগুলো আমাদের প্রত্যেক দিনকার লাগে, ওষুধপত্র, এইগুলোর দাম আকাশ ছোঁয়া, এই বিষয়ে দুই ভদ্রলোকের মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। তো এইগুলো করতে পারছো কি না ডেফিনেটলি আমাকে একটু জানিও, যাদের হয়ে যাবে তারাও আমাকে জানিও। আর যেটা বললাম যে এবছরে 2025-এর মাধ্যমিকের কোয়েশ্চেনে সংলাপের টপিকটা ছিল, সেটাও কি আমাকে একটু জানিও, কেমন? কারণ নিশ্চয়ই এটা একটা কারণ আছে আমি কেন জিজ্ঞাসা করলাম। তাহলে আজকের কম্পোজিশনের ক্লাস এখানেই শেষ হচ্ছে। সংলাপ আমাদের শেখা হয়ে গেল, ডান। Thank you everybody.